আয়াত একশো এগারো। ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সবারু আন্নাহুম হুমুল ফাইজুন। অনুবাদ, নিশ্চয়ই আমি আজ তাদেরকে তাদের ধৈর্যের কারণে এমনভাবে পুরস্কৃত করলাম যে তারাই হল সফল কাম। আয়াত একশো বারো। قال كم لبثتم في الأرض عدد سنين। অনুবাদ, আল্লাহ বলবেন, তোমরা জমিনে কত বছর অবস্থান করেছিলে? আয়াত একশো তেরো। قالوا لبثنا يوما أو بعض يوم فاسأل العادين। অনুবাদ, তারা বলবে, আমরা অবস্থান করেছিলাম একদিন বা দিনের কিছু অংশ, সুতরাং আপনি গণনাকারীদেরকে জিজ্ঞেস করুন। আয়াত একশো চোদ্দ। قال إن لبثتم إلا قليلا لو أنكم كنتم تعلمون। অনুবাদ, তিনি বলবেন, তোমরা অল্পকালই অবস্থান করেছিলে, যদি তোমরা জানতে। আয়াত একশো পনেরো। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। অনুবাদ, তোমরা কি মনে করেছিলে যে আমরা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমাদের কাছে ফিরিয়ে আনা হবে না? আয়াত একশো ষোলো। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। অনুবাদ, সুতরাং আল্লাহ মহিমান্বিত, প্রকৃত মালিক, তিনি ছাড়া কোনো হক্ক ইলাহ নেই, তিনি সম্মানিত আরশের রব।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।